হানো
ও তাইলে তো বোধহয় চাই এর জন্য তো নিজে না প্রেম করি না যায়, এটা কোনো কথা হয়?
আমার বাংলা বুঝি না, তাহলে কথা কেন না দেবো না?
হুম।
হ্যাঁ
তো বন্ধুরা আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
দেখি তাহলে ফোন না করিস করিস কি না করিস।
আজকে হলো
তারপর কি সবজি তোমাদের? হ্যাঁ হ্যাঁ তাই ধর কালা আমার সুন্দর হয়ে গেলে শুনে বেড়া শুনবে বড় হওয়া না সেটা। হ্যাঁ রে শুনে বেড়া শুন। হুম তো ভাবি ফোন না করি দে
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
কাটে দিছি।
কার তোমার লাইটটি ঢুকে দাও, দেখো তো লাইভ চলছে তো ইউটিউবে যাও, ইউটিউব যাও, ইউটিউব যাও। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে হলো আজকে দেশটা স্বাধীন হয়েছিল, তার জন্য এটা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস এর জন্য হয়েছে।
হ্যালো কাটা দিল কেন?
মানে পনেরোই আগস্টে
হ্যাঁ
দেশটা স্বাধীন হয়েছিল।
ওই জন্য কাটা দিল না, ওই জন্য কাটা দিল ফোনটা।
फटाफट फटाफट लाइक सब्सक्राइब जल्दी जल्दी करो।
আরে ভাই বিছনে ঝাড় না দেখে লেখি ওই লেখি
কার বিছানা দাঁড়ায় ও বিছানা দাঁড়াও, ওই রাজস্থান বিছানা দাঁড়াও না।
এলে কি এলে আ কোয়া
এখন তো আকান আকান ওই ডাঙ্গার নাগাদ কোথাও ডাঙ্গা গেলি তো আল্লাহ লাইক করে দিয়েছে।
আ কোয়া হ্যাঁ ঠিক আছে। কার ফোন করছে ভাবি? বাস বা
তোমারে বিনা আপনা কুত্তিটা মোবাইলটা নিয়ে ভগবান। আগস্ট মাস, জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, মাকে নিয়ে কত কত আশা। What is this your name? এই যে লাইভ চলছে আমার। হ্যালো বন্ধু, এই দেখতেছেন আমার লাইভ চলছে,
কিনে
লাইভ
কিনে কিনে বাড়ায়। হ্যাঁ হ্যাঁ।
এখানে লাইভ চলছে আমার। ভাই ওয়াও, বাইরে কমেন্ট করে বাড়ে।
এই পাতলা বেগান হয় এই যে বড়ি। হ্যাঁ,
হুম,
এই পাতলা বেগান বড়ি হয় নাচ খান।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে ছোটু দেখতেছেন এখানে কি করতেছে,
আরে আজকে আমার ঘুরেছিল রে,
এই যে ছোটু জামা টামা খুলে পুরো বিছনা টিছনা গোটাই দিয়েছে। আজকে আমার ছুটি, তো কেরালা আছি কাজ করতে, আজকে ছুটি।
মোড়ে দেখা মারবে,
দাঁড়ান, দেখা যায় না আজকে আর কি ছুটি চলছে তো।
দেখো না কেমন দেখা যায় গেঞ্জিটা শর্ট আছে।
ও বলতেছে কেমন দেখা যায়, দারুণ দেখা যাচ্ছে, দারুণ,
আরে এলাকি দেখা যায় না এলা
নাইস নাইস। কি চুলকাইতেছে দেখো।
লাইফ ঠিক কয় রে
জামাটা মোটামুটি যখন সতেরো বছর চলছে তখন এই জামাটা কিনেছে, পিনতে নেই আর কি, ব্যাগে ঢুকিয়ে থুয়েছে। এখন মোটামুটি বিশ একুশ বছর চলছে, তাও এই জামাটা এখন পিনতেছে
হাত মোটামুটি বলে তোমার
মোটামুটি।
এই তো মাই বিয়ে না করলে যা হয় বন্ধুরা দেখুন, বিয়ে না করলে যা হয়, বিছানা নিজে করতে হয়,
মুই এলা ইনস্টাগ্রামে তোমার জাঙ্গিয়ে ব্যাগে দেখা মেলা। হ্যাঁ
বিছানা করতে হয়, তারপর রান্না করতে হয়, খাইতে হয়, তারপর কাজে যেতে হয়। আর যদি বিয়ে করতো তাহলে কি হতো? যদি বিয়ে করতো তাহলে রান্না করতে হতো না, খালি খেয়ে দিয়ে কাজে চলে যেত। এই যে আমাদের রুম, এখানে আমরা থাকি আর কি, কাজে কাজ করি। দূরে একটু দুই ঘন্টার রাস্তা হবে, কাজ করে যাই। এই যে ছোটু চলে এসেছিল, এর নাম আসলে ছোটু না, এরকম বড় হয়ে গেছে, ছোটু না, আসলে এর নাম হলো জিয়ারুল।
আসলে
আসলে হলো জিয়ারুল, আর নকলে হলে ছোটু।
নকলে কিনে আনো
কিনে আনো মনে বাবা, মনে বাবা।
ইয়ে দেখেন বাবা, পিছন ক্যামেরা করছে না রে।
এই যে
হ্যালো গাইস, कैसा है आप लोग?
এগারো এগারো দুগুনি বাইশ।
চ্যানেলটাকে একটু ইয়ে করে দাও, লাইক টেক দেয় নাকি?
হ্যাঁ লাইক টেক করে দাও।
আমি ইয়ে খেলে দিলে
হ্যাঁ তোমায় করলেন তো,
একজনই আছে না।
একজনে তোমায় আছেন, আর একজন আসি ঢুকে গেল। কিন্তু জীবনে করলে কি খাওয়া দাওয়া আছে কি?
এই মকবুল
হ্যাঁ বলো। এই যে তোমার এখানে
লাভ দিয়ে না শোনা
এই বসে আছি, তুমি কোথায়?
দুইটি লাগে আর একটা লাইক খাই কিন্তু তোমায়,
তাহলে
তোমার দুইটি লাইক কেন করে দেন?
মোর একটা দিছে, আমার টাকা দে।
पता नहीं कौन आके घुस के निकल गया, लेकिन मेरे को इधर शो नहीं कर रहा है।
তো হ্যালো ব্রো, কেসে হো? হ্যাঁ পাং না তো, অল্প অল্প পাং, ট্রাই করি, পাং না না পাং
উচ্চিকা কাটছো
नहीं नहीं।
কি হলো?
हेलो ब्रो, कैसे हो? Welcome to my YouTube channel, subscribe now. হয়েছে কি না কমেন্ট একটু বলবে।
আনো।
এর নাম হলো সবুজ। আসলে তোমার নামটা কি?
সাদ্দাম।
সাদ্দাম।
লাইভ লাইভ করে দিয়েছে।
লাইভ চলছে ইউটিউবে, ইউটিউবে লাইভ চলছে।
ওকে।
তোমাকে বেড়ে গেছেন তো এটা নাই দেখায় তোমার নাই
না। আরে আসুন, নেটওয়ার্ক লাগে ওরে। আবার কি পাঠাচ্ছেন? কিছু পায় না।
কি কি বলেছেন? এই যে এমনি বলেছেন
কি
বাস স্যার, অত খুব পাওয়া যাবে না লাইভ।
কি?
লজ্জা লজ্জা।
লজ্জা লজ্জা না গেছে।
ওই দুইটা লাইক হল আর কি कुछ तो गड़बड़ है।
কাট দাও।
কি কাটায়
লাইভ।
লাইভ? তোমার বাইরে যাও, মুই লাইভ কাটান নিয়ে আবার। আপনারা যদি কাও
ए ए आदमी का दे, देख सकते हैं आप लोग बॉडी।
हम लड़के हैं जनाब, अपने सपनों को मार के जीना पड़ता है। <laughs> बॉडी बन रहा था।
कहा कौन?
এখন গান চালু করে তো ওয়াও, সুন্দর নাইস সং শুনলেন এইমাত্র আমাদের ইউটিউব চ্যানেলে। যা যার সং শুনতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে থাকবেন। আমি যদি ভিডিও বা লাইভ ভিডিও ছাড়ি লাইভ করি সবার আগে তোমার ওখানে যাবে, সবার আগে তোমার ওখানে যাবে।
আর
তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করুন, ছোট ভাই মনে করে একটু সাবস্ক্রাইব করে দিন।
দেখো, হ্যাঁ, ওটা ডিলিট করে দিয়েছি নাকি?
হুম হুম
হ্যাঁ, ডিলিট করে দিয়েছে।
না।
তোমার ট্যাগ ব্যাগ দেয় না, মালটা খুব চুটিয়ে মাল দেয়, ট্যাগ ব্যাগ দেয় না।
হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি আপনারা আমার এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি ভালো ভালো ভিডিও ছাড়বো সবার আগে সবার আগে আপনার ওখানে যাবে।
না, মুই ডিলিট করে দিলাম।
কাজে আসি গেল লাইফে। रुलाई दिया साथों की ला तुमसे गया। लाइव करेंगे। दिल की हर जमीन पे तेरा सजदा मैं करूं। লাইভ কাটাবেন না, হ্যাঁ কাটাবেন না, তিন ঘন্টা লাইভ করে নেবে।
আচ্ছা, তেরা रहूंगा
fifteen August, a very special day for every Indian.
স্বাধীনতা দিবস,
आंखों में मेरी।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে আমি একটু লাইভে আসলাম।
ও।
কি কি কি
আসলে এটা থাকো, মাথাটা খাই নিয়ে গেছে। আরে
হিরো হোন্ডা না এখন?
হ্যাঁ,
সুপার।
সুপার নুমাই ঢ্যামা। আর এই ফেসবুকটা কেন এখন স্ট্যাটাস গেল গান এখানে পাইছি অনেক ফ্রিকোয়েন্সি।
ফেসবুক লাইভ না?
হ্যাঁ, লাইভ, হ্যাঁ।